আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যদি আজ দোয়া করেন যে হে আল্লাহ, আমাকে হালাল রিজিক দিন, আমাকে ধনী বানাও, তাহলে সাবধান, আল্লাহ যদি আপনাকে সেই দোয়া কবুল করে ফেলেন তাহলে প্রস্তুত থাকুন, কেননা ধনী হওয়ার আগেই আল্লাহ এমন এক ভয়ঙ্কর পরীক্ষা আনবেন যা হয়তো আপনার আত্মাকে কাঁপিয়ে দেবে। কিন্তু প্রশ্ন হলো, কেন ধনী হওয়ার আগে এত ভয়ঙ্কর পরীক্ষা? এই পরীক্ষার উদ্দেশ্য কি? আপনি ধনী হতে চান বা চান না, কিন্তু জানেন কি, আল্লাহ যাকে সত্যিকারের ধনী বানাতে চান তাকে প্রথমে এমন এক ভয়ঙ্কর পরীক্ষার ভেতর দিয়ে নেন যেখানে অনেকেই ভেঙে পড়ে। আপনি কি প্রস্তুত সেই ধনী হওয়ার পথে হাঁটার জন্য, যেখানে প্রথমে আসবে অন্ধকার? কারণ আল্লাহ ধন সম্পদ শুধু টাকা হিসেবেই দেন না, বরং এমন কিছু দেন যা পুরো জাতিকে বদলে দিতে পারে। একটা প্রশ্ন আপনাকে না করে পারছি না, যদি আজ আপনার টাকা পয়সা কিছুই না থাকে, কিন্তু আপনি এমন এক যাত্রায় থাকেন যেটা আপনাকে ধনী বানাতে চলেছে, আপনি কি ধৈর্য ধরবেন নাকি হাল ছেড়ে দেবেন? কিন্তু শর্ত আছে, আপনি কি সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মতো প্রস্তুত? তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমাদের দেশে অনেকেই ধনী হতে চায়, রাতারাতি বড়লোক হবার স্বপ্ন দেখে, কিন্তু কয়জন জানে যে আল্লাহ ধনী বানানোর আগে এমন এক ফিল্টার ব্যবহার করেন যেখানে 99% মানুষ ধসে পড়ে যায়। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফলমূলের ক্ষয় দ্বারা। ধনী হওয়া মানে শুধু টাকা না, মানে হলো বড় দায়িত্ব, বড় ঈমান, বড় অস্থিরতা ও বড় প্রশ্নের উত্তরদানে সক্ষমতা। একটু ভেবে দেখুন তো, আপনাকে 1 কোটি টাকা একদিনে দেওয়া হলো, কিন্তু তার বিনিময়ে আপনি হারালেন একজন প্রিয়জন। আপনি কি এই রকম ধনী হতে চাইবেন? যে এই রকমই পরীক্ষাগুলো আসে ধনী হওয়ার পথ।
তো প্রথম পরীক্ষা, হঠাৎ করে রিজিক আটকে যায়। আল্লাহ কাউকে বড় রিজিক দেওয়ার আগে তিনি প্রথমে তার রিজিক আটকে দেন। আপনি চিন্তা করেন সব কিছু ঠিক চলছে, হঠাৎ সব বন্ধ, চাকরি চলে যায়, ইনকাম বন্ধ হয়, দেনা বেড়ে যায়। হাদিসে এসেছে, যার প্রতি আল্লাহ ভালোবাসা দেখান তাকে তিনি পরীক্ষা করেন। আল্লাহ দেখতে চান আপনি কি হালাল রিজিকের জন্য ধৈর্য রাখবেন, না হালাল ছেড়ে হারামে যাবেন। আপনি কি এমন পরীক্ষা সহ্য করার জন্য নিজের ঈমান তৈরি করেছেন? আল্লাহ প্রথম পরীক্ষা নেন সম্পদ কেড়ে নিয়ে। আপনার জীবনে হঠাৎ এমন এক সময় আসে যখন টাকা পয়সা শেষ, ব্যবসায় লস, চাকরি চলে গেছে, ব্যর্থতা বারবার ধাক্কা দেয়। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদেরকে ভয়, ক্ষুধা, সম্পদ ও জানমালের ক্ষয়ক্ষতি দিয়ে পরীক্ষা করব। এটি এমন একটি মুহূর্ত, আপনি নিজেই ভাবেন যে আমি তো ধনী হওয়ার কথা ভেবেছিলাম, কিন্তু এখন তো সবই শেষ। সত্যটা হলো এটাই শুরু। আল্লাহ সব সরিয়ে দেন যাতে আপনি বুঝেন যে কে আসল মালিক। আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যেখানে কেউ বলেছে যে দোস্ত তুই তো শেষ, কিন্তু তোর ভেতর বলেছে না, আমি এখন শুরু করছি? দ্বিতীয় পরীক্ষা, আপনজনদের দ্বারা আঘাত। আপনার সবচেয়ে কাছের মানুষেরাই বিশ্বাস ভাঙবে। আপনি যাদের জন্য স্বপ্ন দেখেন তারা বলবে তুই কিছুই পারবি না। পরিবার, বন্ধু, সঙ্গী সবাই আপনাকে অবমূল্যায়ন করবে। নবীনগণ তাদের নিজ জাতির দ্বারা প্রত্যাখ্যাত হয়েছেন, তাই আপনিও সেই ইমতিহানে যাবেন। আপনার কাছের মানুষ যদি আজ আপনার স্বপ্নকে উপহাস করে, আপনি কি ভেঙে পড়বেন, না আরও দৃঢ় হবেন? এরপর আল্লাহ নেন দ্বিতীয় পরীক্ষা, যে আপনাকে একা করে দেন। সে মানুষগুলো একসময় আপনার পাশে ছিল, বন্ধু, আত্মীয়, সহকর্মী, তারা হঠাৎ করে হারিয়ে যায়। আপনি বুঝতে পারেন না কেন সবাই দূরে সরে যাচ্ছে। কারণ আল্লাহ চান আপনি মানুষের উপর নির্ভরতা ছেড়ে শুধু তার উপর নির্ভর করতে শিখুন। আল্লাহ ছাড়া আমাদের কোনো উপায় নেই, তিনি আমাদের অভিভাবক। যখন আপনার চারপাশে কেউ থাকবে না, তখনই তুমি তোমার আসল শক্তিকে চিনবে। তৃতীয় পরীক্ষা, হারাম রাস্তাগুলো খুলে দেওয়া হয়। আল্লাহ ধনী বানানোর আগে আপনার সামনে পরীক্ষার জন্য হারাম সহজ করে দেন। সহজেই ঘুষ, সুদ, অনৈতিক ইনকাম অফার আসবে। এই ফাঁদে পড়লে আপনি ধনী হবেন, কিন্তু জান্নাত থেকে দূরে সরে যাবেন। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এক সুন্দর নারী যখন নিজে এসে তাকে আহ্বান করে, তখনই তিনি আল্লাহর ভয় দেখিয়ে নিজেকে রক্ষা করেন।
কোরআনে বলা হয়েছে, আমি আল্লাহকে ভয় করি। আপনার ইনবক্সে যদি আজ রাতেই একটা অফার আসে যে একটা কাজ করলে 5 লাখ টাকা, আপনি কি করবেন? যে জান্নাতের প্রতি ধনী হওয়ার পুরস্কার। আল্লাহ যদি দেখেন আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তাহলে তিনি এমন রিজিকের দরজা খুলে দেন যা আপনি কল্পনাও করতে পারেন না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য তিনিই যথেষ্ট। তৃতীয় পরীক্ষা, সব দরজা বন্ধ হয়ে যাওয়া। আপনি চেষ্টা করছেন, আবেদন করেছেন, ব্যবসা শুরু করেছেন, কিন্তু একটার পর একটা ব্যর্থতা। কিন্তু কি জানেন, এই ব্যর্থতাগুলো আপনার দোয়ারই প্রস্তুতি। আল্লাহ আপনাকে এমন দরজায় নিয়ে যাবেন যা আপনি কল্পনাও করেননি, কিন্তু তার আগে সব ভুল দরজা বন্ধ করে দেবেন। ধনীরা সেই মানুষ যাদের সামনে 100 দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু তারা থামেনি। সবশেষে আল্লাহ দেন এমন এক সংকট যেটা মনে হবে সব কিছু থামিয়ে দিচ্ছে। অসুস্থতা, পরিবারের কারো বিপদ, মানসিক বিপর্যয়। এই সময় মানুষ হয় পাগল হয়ে যায়, নয়তো ইমানদার হয়ে ওঠে। হাদিসে এসেছে, আল্লাহ যার মঙ্গল চান তাকে কষ্ট দেন। আপনি যদি এই সংকটে ভেঙে না পড়ে বরং আল্লাহর উপর ভরসা করেন, তাহলেই আপনি সেই মানুষ যাকে আল্লাহ ধনী করতে চলেছেন। ধনী হতে চান, কিন্তু ছোট একটা না বলার পরেই যদি ভেঙে পড়েন, তাহলে আপনি কোন ধনীর পথে আছেন? হালাল ব্যবসা, প্রশান্তি, দান করার তৌফিক সবই আসবে। আপনি শুধু একজন ধনী হবেন না, বরং রাব্বানি ধনী হবেন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি ধনী হবেন ঠিকই, কিন্তু সেটা যেন জান্নাতের টিকিট হারিয়ে না হয়। আপনি যদি ধনী হতে চান, আগে নিজেকে প্রস্তুত করুন আল্লাহর পরীক্ষার জন্য। আপনি যদি ধৈর্য, তাকওয়া ও সত্যতা বজায় রাখতে পারেন, তাহলে আল্লাহ আপনার হাতে এমন রিজিক দেবেন যা শুধু আপনাকেই বদলাবে না, বরং আপনার চারপাশের মানুষকেও বদলে দেবে। হালাল রিজিকের দোয়া পড়ুন, সুদের কাছ থেকে দূরে থাকুন, প্রতিদিন 10 টাকা হলেও দান করুন, আত্মবিশ্বাস হারাবেন না। তবে সাবধান, ধনী হওয়ার পথে আরেকটি ভয়ঙ্কর পথ রয়েছে, যা শতকরা 90% মানুষকে জান্নাত থেকে সরিয়ে দেয়। আর সেটাই আমরা জানাবো আমার পরবর্তী ভিডিওটিতে। ধনী হওয়ার পর যেই তিনটি ভুল জান্নাতের দরজা বন্ধ করে দেয়। আল্লাহর পথে সফলতা পেতে চাইলে এটি মিস করবেন না। জীবন বদলানোর সিদ্ধান্ত নেওয়ার জন্য অপেক্ষা করবেন না, আজ থেকেই নিজেকে তৈরি করুন। কারণ আল্লাহ যখন কাউকে ধনী করতে চান, তখন তিনি পরীক্ষার মাধ্যমে নির্বাচন করেন।